আজকে তোমাদের সঙ্গে হাঁসের ডিমের কষার রেসিপি শেয়ার করব। কিন্তু এটা আমি আলু দিয়ে বানাবো না, বানাবো হচ্ছে পেঁয়াজ শাক দিয়ে। দারুণ খেতে লাগে, গরম গরম ভাত বা রুটি যার সাথেই খাও। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, নিয়ে নিয়েছি হাঁসের ডিম, ভালো করে সেদ্ধ করে নিয়েছি সামান্য একটু নুন দিয়ে। আর এই রান্নার জন্য আমার যেগুলো লাগবে সেগুলো চলো দেখিয়ে দিই। দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ শাক। আর পেঁয়াজ শাকের পিছনে যেটুকু পেঁয়াজ থাকে সেইটুকুও নিয়ে নিয়েছি। তো চলো এবারে ডিমগুলোকে আমি ছাড়িয়ে নেব। হাঁসের ডিম সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে, তো ভালো মতন সেদ্ধ করে নিলে কিন্তু খোসাগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো দেখো ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ভাজবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। এইবারে ডিমগুলোকে দিয়ে ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ডিম কিন্তু খুব বেশি ভাজবো না, তোমরা যদি বেশি ভাজা পছন্দ করো তাহলে তোমরা ডিমগুলোকে একটু বেশি করেও ভেজে নিতে পারো। এবারে ডিমগুলো তুলে রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই দুটোও দিয়ে দিলাম। এগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। আর আদা রসুন কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখো এবার এই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর সামান্য একটু জল দিয়ে দিলাম মিক্সির বাটিটা ধুয়ে। আর যে টমেটোটা কুচিয়ে গেছিলাম সেই টমেটোটাও দিয়ে দিচ্ছি। কিছু কমন গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হলে কিন্তু ভালো মতন, তাহলে কিন্তু তরকারিটা খেতেও খুব সুন্দর লাগবে। সেই জন্য মশলাটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, আর মশলা থেকে কিন্তু তেল বেরোনো শুরু করে দিয়েছে। আর মশলার কালারও কিন্তু কষাতে কষাতে একেবারেই চেঞ্জ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। মশলা কষানো আমার একেবারেই কমপ্লিট। এইবারে আমি যে পেঁয়াজ শাকগুলো নিয়েছি সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ শাকগুলোর সঙ্গে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, যেহেতু মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। হাইতে রাখলে কিন্তু তলায় লেগে যাবে, তখন কিন্তু পোড়া গন্ধ এসে যাবে। সেই জন্য লোতে করে দিয়ে পেঁয়াজ শাকের সঙ্গে মশলাটাকে আরও একটু পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো দেখো পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পর মশলাটা কিন্তু একদম কষানো কমপ্লিট পেঁয়াজ শাকের সাথে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তো সামান্য একটু চিনি কিন্তু ব্যবহার করেছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। মশলা কষানো একেবারেই কমপ্লিট। তো দেখতেই পেলে কতটা সময় ধরে মশলাটা আমি কষিয়েছি। আর এই রান্নাটা কিন্তু একটু গা মাখা গা মাখা হবে, সেই জন্য এখানে ঝোল জলটা কিন্তু খুব বেশি দিলে ভালো লাগবে না। তো সেই অনুযায়ী এখানে আমি জল দিয়েছি। মোট বড় কাপের এক কাপ মতন জল আমি ব্যবহার করেছি। আরও একটু জল দিয়েছি। তো দেখো আরও একটু জল দিয়ে দিচ্ছি। তো জলটা খুব ভালো মতন ফুটে উঠলে এখানে ডিমগুলোকে আমি দিয়ে দেব। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর জলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করে নেব। তো দেখো ঝোলটা কিন্তু আমার ফুটে উঠেছে। এই সময় আমি ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আরও একটু পাঁচ থেকে সাত মিনিট মতন ফুটিয়ে নেব। যেহেতু এখানে আলু দিইনি, পেঁয়াজ শাক ব্যবহার করেছি, সেই জন্য এটা কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। তো ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর দেখো আমার হাঁসের ডিমের কষাটা কিন্তু মোটামুটি প্রায় রেডি হয়েই গেছে। এইবারে সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আর পেঁয়াজ শাক তো এমনিই সেদ্ধ হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না সেদ্ধ হতে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার গরম মশলার গুঁড়োটা দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তারপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো আমার পেঁয়াজ শাক দিয়ে হাঁসের ডিমের কষা একেবারে রেডি। এটা কিন্তু গরম গরম ভাত বা রুটি যার সাথেই খাও খুব সুন্দর লাগে খেতে, আর বানাতেও কিন্তু খুব একটা সময় লাগে না। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য।